হ্যালো, তো আমরা মেলায় যাচ্ছি এখন তিনজনে মিলে, মানে অনেকজনাই গেছি, আমরা তিনজনে আগে গেছি। তো মেলার ভিতরে ঢুকছি। তো চলো দেখো কি কি মেলায় দেখা যায়। মেলার আজকে 5 দিন। তো ঢুকছি, চলো ঢুকতে থাকি। এই যে মেলায় আমরা ঢুকে গেছি, হাঁটছি, এই যে সবাই মিলে গেছি আমরা, মাসি, রাজেশ, রানা সবাই, আমার মা, ভাই। এই যে আবার কি ফালুদা না কি নাম বলে যাই না, ওইসব কিনলো, কিনে এই যে চাটাচুটি করে খাচ্ছে। দেখো কি করে খায়, শুধু ওর খাওয়াটাই দেখবো আর কিচ্ছু না। ভালো হয়েছে খেতে, খারাপ যে তা না। মাকে খাইয়ে দিল, আমার মুখের রিয়াকশান দেখে ভালোই লাগলো। ওকে বললাম আমি এটা ফেল, ও ফেলছেই না, ও চেটে চুটে দেখো কীভাবে খাচ্ছে। কোয়েল তো উঁকি মেরে দেখছে কী করে খায়। তো আমরা হেঁটে হেঁটে নাগরদোলা ওখানে গেলাম, নাগরদোলা চড়িনি, চড়তে লাগবে না। তো আবার যাক, দেখা যায় কোন দোকানে আবার যাই। এটা মকটেলের দোকান, চলো দেখো কি খায়, জুস। এই যে কিনে খাওয়াই গেছে, লেবুটাকেও ছাড়ছে না, লেবুটা পড়ছে না দেখে থাবড়ে থুবড়ে দেখো কি করছে। লেবুটাকে আবার খাবে, দেখবো ওর মুখের রিয়াকশান। বরফগুলো খাচ্ছে, গরম লাগছে দেখে মেলায়। কোয়েল বলছিল খাবে না খাবে না, আবার ছাড়েও নি। এই যে দেখো আবার লেবুটা ঢুকাবে, খাবে দেখো। আমার মার সাথেই কথা বলেও পারছে না। ইস দেখছি, খাবি আর খাবি বল, শীতকালে আর খাবে না। এই ফুলগুলো এত দারুণ লাগছিল বলার বাইরে। তো আমি নিইনি, জাস্ট ভিডিও নিলাম। পুতুল নিয়েছি, এখান থেকে একটা পুতুল নিয়েছি। তো আমরা আবার চলে যাচ্ছি, কি খাওয়া যায়, দ্বিতীয় রোল দোকানে চলে এসেছি। রোল নিয়ে আবার বাড়ি চলে যাচ্ছি।